আজ কিছুক্ষণের মধ্যে উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় প্রচণ্ড মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন কোন জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গুমট ব্যবসা গরম কবে থেকে কমতে পারে বিস্তারিত লাইভ জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি উত্তরের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা অবস্থা রয়েছে। রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে যে এছাড়া ঢাকা বিভাগের উত্তরের বেশ কিছু জেলায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। উত্তরের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং উত্তর পূর্ব সিলেট বিভাগ সহ এখানে ঢাকা বিভাগের একদম উত্তর পূর্ব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। আজ বিকেলের মধ্যে সিলেট বিভাগের অনেক এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া খুলনা বিভাগ থেকে শুরু করে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে আংশিক আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার। চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। টেকনাফ থেকে শুরু করে সেন্ট মার্টিন, কক্সবাজার কেন সবটুকু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। তবে গতকাল রাতে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। ইতিমধ্যে বেশ কিছু এলাকায় আজ সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের তেমন দেখা পায়নি। পশ্চিমবঙ্গের সবটুকু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থা রয়েছে, বৃষ্টিপাতের দেখা তেমন নেই। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত তৈরির সম্ভাবনা রয়েছে কিনা তা আমরা এই মুহূর্তে দেখিয়ে দেবো। তো আমরা সরাসরি ইতিমধ্যে আপনাদেরকে বজ্র বৃষ্টি মোড়ে নিয়ে যাব। তো ইতিমধ্যে বৃষ্টিবাহী মোড়ে আমরা চলে আসলাম। বৃষ্টিবাহী মোড়ে চলে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরই মাঝে ময়মনসিংহ বিভাগ এবং সরিষাবাড়ি, বগুড়া এই সবটুকু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘোড়াঘাট এবং রাজীবপুর থেকে এখানে গাইবান্ধা এই অঞ্চলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এদিকে ডুবরি এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শিলিমারি অঞ্চলে, পীরগঞ্জ এই এলাকায়, রংপুর বিভাগের আশেপাশে এখানে পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে শনিবার পনেরোই জুন নাগাদ। আর এদিকে দেখুন কোচবিহার এই এলাকায় এবং পঞ্চগড় আর উত্তর দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এখানে গত দুই তিন দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। তিস্তা নদীর পানি কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে অলরেডি। এখানে গোলাপাড়া, এছাড়া গুয়াহাটি, উত্তর বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আরও রয়েছে আগামী দিনে এবং পনেরোই জুন নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এরপর আরও বৃষ্টিপাত থাকতে পারে ঠিক এই অঞ্চলের দিকে। সমুদ্র অঞ্চল থেকে জলীয় বাষ্প বাতাসে প্রবেশ করতে দেখা যাচ্ছে, সাথে এই সবটুকু এলাকার উপর বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং সিলেট বিভাগের উপরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে একটু রাডার ইমেজটা আমরা দেখিয়ে দিচ্ছি। আজ মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কয়েক ঘন্টার মধ্যে বিকেল নাগাদ আমরা দুপুরকালীন আপডেট দিচ্ছি আপনাদেরকে। এই মাঝে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার বৃষ্টিপাত হতে দেখা গেছে। এখানে মৌলভীবাজার এবং লাখাই এই অঞ্চল দিকে, কিশোরগঞ্জ, মাদাম, তারপরে এখানে আরও এই যে বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে। এখানে পরবর্তী বিকেল নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ষোলো তারিখের আপডেটেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের বেশিরভাগ জেলাসমূহের উপর। দেখুন রংপুর বিভাগ এখানে বিশ্বম্ভরপুর, বাগমারা, টোরা, রাজীবপুর, গাইবান্ধা এই সবটুকু এলাকায়, ডুবুরি, তারপরে এই এলাকার দিকে এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং দক্ষিণাঞ্চলে যদি দেখি পনেরো তারিখ নাগাদ এখানে দেখুন দক্ষিণাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। এই অঞ্চলে যদি দেখি দেখুন সম্ভাবনা কিন্তু খুবই কম। আর একদম দক্ষিণের দিকে যদি দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। এখানে কিছুটা হালকা বৃষ্টিপাত থাকতে পারে ঠিক চট্টগ্রাম বিভাগের একদম পশ্চিম দিকে সমুদ্রের দিকে এবং টেকনাফের যে পশ্চিম দিকে সমুদ্রের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা উপকূলীয় অঞ্চলে সম্ভাবনা খুবই কম রয়েছে। এবং ষোলো তারিখ নাগাদেও দেখা যাচ্ছে হ্যাঁ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর একদম উত্তরে উত্তর উত্তরবঙ্গের উপর। এবং সোমবার সতেরো তারিখের আপডেটেও ভালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে দেশের বাইরে একদম উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়। তবে ময়মনসিংহ, সিলেট এখানে এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অলরেডি। এবং এখানে দেখা যাচ্ছে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া আগামী তিন দিনের মধ্যে এই সমস্ত জেলাগুলোর উপরও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। আগামী তিন দিনের মধ্যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাদাম, তারপর এখানে কিশোরগঞ্জ এই অঞ্চলে সিলেট বিভাগের উত্তরাংশে এখানে বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী উত্তরের এই সমস্ত জেলাগুলোর উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আরও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে পশ্চিমবঙ্গের উপর। পশ্চিমবঙ্গের উপর এদিকে দেখুন আপনারা এখানে আরব মহাসাগর থেকেও ব্যাপক আকারে জলীয় বাষ্প বাতাস কিন্তু এখানে প্রবেশ করে গেছে ভারতের উপর। এখানে মধ্যে এখানে কিন্তু বজ্রসহ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত থাকতে পারে। এখানে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করছে পশ্চিমবঙ্গের এদিকে ধানবাদে আসতে দেখা যাচ্ছে, জামশেদপুর, তারপর এখানে আরও মাঝামাঝি এই অঞ্চল কিন্তু আসতে দেখা যাচ্ছে, যার কারণে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সতেরোই জুন নাগাদ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরে মূলত ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের উত্তরে বেশ কিছু জেলায় এবং রাজশাহী বিভাগের একদম উত্তরে এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় এখানে পরবর্তী তিন থেকে চার দিনের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। আর বৃষ্টির পরিমাপ মোডে আমরা একবার যাব। বৃষ্টির পরিমাপ মোডে দেখা যাচ্ছে পরের পাঁচ দিনে পরের পাঁচ দিনে বৃষ্টির সম্ভাবনা দেখুন আলিপুরদুয়ার। প্রথমে পরের তিন দিনে যদি দেখি ঠিক উত্তরের রংপুর বিভাগের উপরে এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ময়মনসিংহ বিভাগ এই অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পরের পাঁচ দিনে ঠিক সেই সমস্ত অঞ্চলে আরও বৃষ্টিপাত কিন্তু যোগ হতে পারে, যার কারণে ভারী বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পরের তিন দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম। পরের পাঁচ দিনে এখানে পশ্চিমবঙ্গ সহ কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, তারপর বর্ধমান এসবটুকু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে মূলত পরবর্তী পাঁচ দিনের মধ্যে।
এবং চট্টগ্রাম, মহেশখালী, তারপর এখানে কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই সমস্ত জেলাগুলোর উপরও পরের পাঁচ দিনের উপর বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ঢাকা বিভাগের এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা, বরিশাল বিভাগের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। দেখুন ঠিক এখানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে, হলেও কিছুটা বিক্ষিপ্ত হতে পারে। আমরা অবশ্যই জানাবো যদি মেঘ তৈরি হয়ে থাকে। আর সমুদ্র অঞ্চল কেমন থাকতে পারে একবার আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। তো সরাসরি এই মুহূর্তে আমরা বায়ু মোড় অবস্থান করব, বায়ুর ঝাপটা মোড় আমরা চলে যাচ্ছি, দেখি কোন কোন এলাকায় কেমন থাকতে পারে হাওয়ার দাপট। যদি আগামী কয়েকদিন ল্যাপটপ করি, যদি আজকে যদি দেখি দেখতে পাচ্ছি কিছুটা দমকা বাতাস থাকতে পারে এই যে সমুদ্র উপকূলীয় কাছাকাছি এই অঞ্চলের দিকে। দেখুন সর্বোচ্চ প্রায় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল আগামীকালও এই অঞ্চল দিয়ে দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, তারপর কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, আমরাপুর এই অঞ্চল দিয়ে কিন্তু বা এই যে দমকা বাতাস থাকতে পারে, বর্ষার ভারী বৃষ্টিপাত থাকতে পারে উত্তরের বেশ কিছু এলাকা জুড়ে। এখানে এসে সরাসরি বাতাসগুলো বাঁক নিয়ে প্রবল আকারে মেঘ তৈরি করতে পারে, যার কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি উত্তরাঞ্চলের জন্য। এই সবটুকু জেলার উপর বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। আর বঙ্গোপসাগর যদি দেখি আমরা আগামী কয়েকদিন নিম্নচাপ তৈরি হওয়ার মতো কোনো ধরনের সম্ভাবনা নেই, তবে সমুদ্র বঙ্গোপসাগর স্বাভাবিকের চেয়ে কিছুটা উত্তাল থাকতে পারে, আংশিক উত্তাল থাকতে পারে। এবং আগামী সতেরোই জুন থেকে এই এলাকার দিকে প্রচণ্ড দমকা বাতাস থাকতে পারে। এদিকে দেখুন আপনারা উড়িষ্যা এলাকার দিকে বালুচারা, জলেশ্বরা দিঘা অঞ্চল দিয়া, গঙ্গাসাগর, হালদিয়া থেকে এখানে সবটুকু এলাকায় ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে দমকা বাতাস থাকার সম্ভাবনা। এরপর আবারও কমে যাচ্ছে এবং উপকূলীয় অঞ্চল বাংলাদেশের এই যে সবটুকু এলাকায় এমনি দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।